itel পঞ্চাশ সাতাশের মোবাইল ফোনটা দেখতে পাচ্ছেন হলো no service, নেটওয়ার্কে কোনো কাজ করতেছে না, দেখতে পাচ্ছেন no service. তো এই no service problem কীভাবে ফিক্স করা যায় সেটা দেখব। তো ফোনটাকে আগে খুলে নিই। এই যে এই প্যানেলটাকে উঠাইতে হবে, স্টিলের প্যানেলটাকে উঠাইতে হবে। পিসিবি স্ট্যান্ডের জন্য সুন্দর করে পেস্ট লাগিয়ে তারপরে নষ্ট না হয়। তো এখন আমরা একটু সোল্ডারিং করে দেবো। দেখতে পাচ্ছেন রবি লেখা চলে আসছে, দেখতে পাচ্ছেন নাম্বারটি বেরিয়ে গেছে। তো আমাদের নেটওয়ার্ক আইসি চেঞ্জ করা লাগলো না, সোল্ডারিংয়ে হয়ে গেছে। যদি সোল্ডারিংয়ে না হতো তাহলে আমাদের নেটওয়ার্ক আইসি চেঞ্জ করা লাগতো, কিংবা ক্রিস্টালি থেকে এ ধরনের প্রবলেম হতে পারে, ক্রিস্টালও চেঞ্জ করা লাগতে পারতো। কিন্তু যেহেতু সোল্ডারিংয়ে হয়ে গেছে তাহলে আমাদের ওগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
সবাই ভালো থাকবেন।